নমস্কার, আপনারা দেখছেন খবর বাংলা সংবাদ। আবার ভরসন্ধ্যা আগুন কলকাতার বেহালার আদর্শনগরে। ভরসন্ধ্যায় একটি বাড়িতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। বাড়িটিতে ছিল কাঠের গুদাম, ছিল বলে শুধু খবর। সেই কারণে বাড়িটিতে মজুদ ছিল বহু পরিমাণ কাঠ। যে ঘরটিতে আগুন লাগে সেই ঘরটিতে ফলস সিলিং এবং এসি ছিল বলে সেই কারণে আগুনের তীব্রতা আরো বাড়তে থাকে। প্রাথমিকভাবে এলাকাবাসী এবং তারপর দমকলের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে হতাহতের কোনো খবর নেই। আমরা এ বিষয়ে আরো বিস্তারিত জানবো। আমাদের প্রধান সম্পাদক সরাসরি ঘটনাস্থল থেকে রয়েছেন আমাদের সাথে, চলে যাব তার কাছে। দেবকুমার, বেহালার আদর্শনগরে একটি বাড়িতে যে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা আমরা দেখলাম, তুমি এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছো, কি পরিস্থিতি সেখানে জানবো তোমার কাছ থেকে, দেখাও।
হ্যাঁ অজয়দা, দেখো এই মুহূর্তে আমরা রয়েছি, তোমাকে জানিয়ে রাখি এই মুহূর্তে আমরা রয়েছি বেহালা আদর্শনগরে এবং সেখানে একটি বাড়িতে কিন্তু এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটেছে। প্রায় স্থানীয় মানুষ যেমনটা জানাচ্ছে যে সাড়ে সাতটা থেকে আটটা কি আটটা পনেরো নাগাদ এই অগ্নিকাণ্ডের ঘটনাটি ঘটে। কার্যত একটি ঘরের ভিতরে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে এবং আমরা যেমনটা দেখতে পাচ্ছি আমার ক্যামেরা পার্সন আদিত্য ঘোষ রয়েছে, আমি দেখাতে বলবো একবার ছবিটা যে একটি ফলস সিলিং কিন্তু সেখানে কাঠের ছিল, সেই ফলস সিলিংয়ে কার্যত ভয়াবহ অগ্নিকাণ্ড আরও বেশিভাবে ছড়িয়ে পড়ে সেই ফলস সিলিং এবং ভিতরে এসিও ছিল আমরা দেখতে পাচ্ছি আমরা। এবং যে জায়গায় আগুনটা ধরেছে যাদের বাড়ি, আমি সেই বাড়ির সদস্য আমার সাথে রয়েছে, আমি একবার কথা বলবো ওনার সাথে। আপনার নাম?
বিনয় কুমার সিং।
হ্যাঁ, এই আগুনটা আপনার যে এই বাড়িতে ধরলো, কখন ধরেছে কি জানতে পারেন?
আমি জানতে পেরেছি সাতটা চল্লিশে।
কি দেখলেন, মানে আপনি কি
এসে দেখি জ্বলছে।
তারপরে কি করলেন?
শুরু করে পাড়ার লোকদেরকে ডাকলাম, যাওয়ার জল দেওয়া শুরু করলাম। তারপর ফায়ার না, কেউ আঘাত হয়নি।
কেউ কি আহত, কেউ আহত হয়েছে? কি জিনিস না, ঘরের জিনিসপত্র তো নষ্ট হয়েছে?
হ্যাঁ, কি ঘরের জিনিসপত্র নষ্ট হয়েছে।
আমরা যেমনটা কথা বললাম কার্যত এই বাড়ির সদস্যের সাথে, আমি একবার ক্যামেরা পার্সন আদিত্যকে বলবো অজয়দা তোমাকে ছবিটা দেখানোর জন্য, যে তুমি দেখতেই পাচ্ছ এই মুহূর্তে আমাদের তুমি স্ক্রিনে দেখতেই পাচ্ছ যে রীতিমতো যে ঘরটিতে আগুন ধরেছিল এখনো পর্যন্ত কিন্তু দমকল বাহিনী সেখানে কাজ করছে। এবং আমি একবার বাড়ির পিছন দিক থেকে ছবিটা, এই মুহূর্তে দমকলের প্রায় দুটি ইঞ্জিন এখানে কিন্তু রয়েছে। আমি একবার ক্যামেরা পার্সন আদিত্য ঘোষকে বলবো এই দিকটা আসতে এবং দেখাতে, তোমাকে আমি সেই ছবিটা একবার দেখাবো অজয়দা, যে রীতিমতো এখনো পর্যন্ত কিন্তু দমকল বাহিনী জল দিয়ে যাচ্ছেন এবং ঘরের যে দেয়ালগুলো, আশেপাশের দেয়ালগুলো কিন্তু এত ভয়াবহ যে অগ্নিকাণ্ড এবং আগুনের যে তীব্রতা, সেই তীব্রতা কিন্তু এতটাই ছিল যে এখনো পর্যন্ত কিন্তু সেই দেয়ালগুলো গরম হয়ে রয়েছে এবং সেগুলোকে কিন্তু ঠান্ডা করার চেষ্টা চলছে এবং রীতিমতো আগুন কিন্তু নিয়ন্ত্রণে। এবং এই ওয়ার্ডের যিনি কাউন্সিলর সংহিতা দাস এবং বড় কমিটির চেয়ারপারসন তিনি তিনি কিন্তু ইতিমধ্যেই এসেছিলেন এবং সমস্ত পরিস্থিতি তিনি দর্শন করে গেছেন। এখানে সাধারণ মানুষের কার্যত ভিড় জমেছে। আমি আমি এই মুহূর্তে রয়েছি যে বাড়িতে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে সেই বাড়িতে, এবং সেই বাড়ির এই মুহূর্তে যে পরিস্থিতি, একদম ভিতরে আমি দাঁড়িয়ে রয়েছি। এখনো পর্যন্ত কিন্তু আগুনের তাপ যথেষ্ট রয়েছে। আমি আমার ক্যামেরা পার্সন আদিত্য ঘোষকে একবার দেখাতে বলবো যে কার্যত দেখতেই পাচ্ছ পুরো ছারখার হয়ে গেছে একাধিক অঞ্চলে, এই একদম দরজার উপরে এবং দেয়ালের উপর কার্যত কালো দাগ রীতিমতো দেখতে পাচ্ছ যে ব্যাপক অবস্থা বলা যেতে পারে, এক ভয়াবহ অগ্নিকাণ্ড। এবং পাশেই কিন্তু রান্নাঘর ছিল, আমি একবার সেই ছবিটা দেখাতে বলবো। এবং রান্নাঘরে কিন্তু সিলিন্ডার থাকার একটা সম্ভাবনা থাকে এবং এলাকাবাসীর চেষ্টা এবং বাড়ির লোকেদের চেষ্টায় কিন্তু সেই সিলিন্ডার বার করে নেওয়া হয়, যার জন্য বড়সড় কোনো দুর্ঘটনা কিন্তু এই ঘটেনি এবং এখনো পর্যন্ত আহতের কোনো খবর নেই। এবং কার্যত দেখতেই পাচ্ছি, এবং যেই ঘরে আগুনটি লেগেছে কার্যত কিন্তু একদম পুরো ছারখার হয়ে গেছে ঘরের সমস্ত কিছু, ফলস সিলিং থেকে শুরু করে আলমারি, বিছানা সবকিছুই কার্যত এলাকাবাসীর মধ্যে একটা আতঙ্ক ছড়ায়। এবং তোমাকে জানিয়ে রাখি অজয়, এই মুহূর্তে কিন্তু দমকলের একটি ইঞ্জিন রয়েছে, এখনো পর্যন্ত তারা কাজ চালিয়ে যাচ্ছে। এবং এই ঘটনাস্থলে কিন্তু বড় চোদ্দ চেয়ারপারসন তথা এই ওয়ার্ডের কাউন্সিলর যিনি সঙ্গীতা দাস, তিনি কিন্তু এসে সমস্ত পরিস্থিতি দেখে গেছেন। এবং যেমনটা তোমাকে আবারও জানাবো যে আমরা একদম সেই যে জায়গায় অগ্নিকাণ্ডের এই ঘটনা ঘটেছে সেই জায়গায় আমরা রয়েছি। কার্যত এখনো পর্যন্ত কিন্তু দমকলের কাজ সেখানে চলছে এবং প্রচুর পরিমাণ তাপ ঘরের ভিতরে কিন্তু রয়েছে। আমরা সেখান থেকে দাঁড়িয়ে এই ছবি তোমার সামনে তুলে ধরছি। আপাতত আগুনের পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে এবং হতাহতের এই মুহূর্তে কোনো খবর নেই। অজয়।
অসংখ্য ধন্যবাদ দেব কুমার, সরাসরি ঘটনাস্থলে থেকে তুমি যে অগ্নিকাণ্ডের ঘটনা আমাদের সামনে তুলে ধরলে তার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং দিনের আরো সেরা খবর দেখতে চোখ রাখুন খবর বাংলা সংবাদে।